আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে ভালো আছি। তো আমার গত ব্যাচে টোটাল বা আমি ব্রয়লারের বাচ্চা নিয়েছিলাম পঁয়ত্রিশশো পঞ্চাশ পিস। এর মধ্যে তো অনেকগুলো মারা গেছে। আসলে কতগুলো মারা গেছে ওইটা কাউ হিসাব আমি করি নাই, তো যার কারণে আসলে টোটাল কতগুলো মারা গেছে এটা বলতে পারতেছি না। আর মুরগি খাবার খাইছিল আপনার একশো পঁচাত্তর ব্যাগ খাবার খাইছিল। আর ওয়েট হয়েছে গিয়ে সে টোটাল ওয়েট হয়েছে ছয় হাজার তিনশো পঞ্চাশ কেজি আর কি, ছয় হাজার তিনশো পঞ্চাশের উপরে হয়েছে, ছয় হাজার তিনশো পঞ্চাশ কেজি দড়ি। বিক্রি করছিলাম আপনার একশো ছত্রিশ টাকা করে বিক্রি করছিলাম। ওইটার বাচ্চা ছিল চল্লিশ টাকা করে, সেটা চল্লিশ টাকা করে বাচ্চাটা ছিল। তো আলহামদুলিল্লাহ যেমন মেডিসিন খরচ, কারেন্ট বিল সব কিছু, যেমন সবাই আসলে সব কারেন্ট বিলের সম্পর্কে জানতে চাইছিলেন। আসলে কারেন্ট বিল আসছিল তিরিশ হাজার টাকা, কারেন্ট বিল হয়েছে তিরিশ হাজার টাকা। মেডিসিন খরচ গেছিলো মানে কি আট হাজার টাকা, কারণ কি এটা একটু ছোটোবেলায় একটু I IBS এর সমস্যা দেখা দিচ্ছিল, যার কারণে মানে কি ওইটারে একটু ওর মেডিসিন খাওয়ানো লাগছিল। প্রায় আট হাজার টাকা না দশ হাজার টাকার মতন মেডিসিন খরচ গেছিলো। তারপর অন্যান্য যেমন বাচ্চা আনা, খাবার আনা, এগুলা মিলে সে আনুষঙ্গিক খরচ গেছিলো আপনার বিশ হাজার বিশ হাজার দুশো সত্তর টাকার মতন। কারেন্ট বিল হয়েছে গিয়ে সেটা আপনার এরকমই কারেন্ট বিল তিরিশ হাজার টাকা, লেবার লেবারের বেতন গেছে বিশ হাজার টাকা। তো আমি এগুলা মিলাই সেরা আলহামদুলিল্লাহ খরচ টরচ যায় সেরা পঞ্চান্ন হাজার টাকা আসলে ঠিক ছিল। তো আমি একটু ঝামেলার কারণে আমার হাতে একটু সমস্যা হয়েছে, যার কারণে একটু আমি আসলে এতদিন ভিডিও দিতে পারি নাই। তারপরে আমার একটু কাজ ছিল, ওই কাজটা নিয়ে একটু ব্যস্ত আছিলাম। তো টোটালি ওই সাইডটা দেখতেছেন, ওই সাইডে একদম ওই যে সাইডটা কুলিং প্যাড থাকে ওইটা আসলে খোলা, আসলে এটার বিষয়ে বলতেছি। তো আপাতত এটা বাচ্চাটা এখানে বাচ্চা হচ্ছে নারিশ আর আফতাবের বাচ্চা আছে। যে সবাই জানেন যে আমি ওকে বাচ্চা নেওয়ার সময় কার্টুনের মধ্যে প্রায় সাড়ে তিনশো বাচ্চার মতন মারা মরা পাইছি, সাড়ে তিনশো বাচ্চার মতন মরা ছিল। তার বাকি টোটাল আর কি টোটাল বাচ্চা নিয়েছিলাম হয়েছে গিয়ে সে তিন হাজার পঞ্চাশ পিস। তো এখন মানে কি আজকে আমরা এটার মধ্যে শিফট করছি বাচ্চাগুলা, প্রত্যেকটা গ্যাপে গ্যাপে কতগুলো আছে ওইটা হিসাব টিসাব করে সেটা এখানে সাতাইশশো বাচ্চার মতন আছে, সাতাইশশো প্লাস বাচ্চা আছে।
প্রত্যেকটা খুপে আগে ছিল একশো পঁচাত্তর পিস করে পড়ছিল, কিন্তু আবার একশো চল্লিশ পিস করে দিছি। মানে কি পার স্কোয়ারে একটা থেকে একটা করে পইরা আরো সাতটা বাচ্চা বেশি পড়ছে। আর এখন ফ্যান চলে না টোটালি, এই সাইডটা খোলা, পাশাপাশি ওই সাইডটাও খোলা। তো খোলার কারণে মোটামুটি পর্যাপ্ত পরিমাণ বাতাস আসতেছে, যার কারণে ওইরকম ভাবে ফ্যান চালানো লাগতেছে না। তো ইনশাল্লাহ হয়তোবা কালকের থেকে আর একটু মানে কি চালু করে দেবো, দুইটা করে ফ্যান চলামো। আর যেহেতু এটা মোটামুটি প্রায় সপ্তাহ পনেরো দিন কন্টিনিউ চলছে, এজন্য একটু রেস্ট দিতেছি। আর এই এটার বয়স হয়েছে, বাচ্চাটার বয়স হয়েছে পনেরো ষোলো, মানে কি এক হাজার বাচ্চার বয়স হয়েছে পনেরো দিন। আর আর বাকি যেটা ছিল আর কি ষোলোশো বাচ্চা সতেরোশো বাচ্চার বয়স হয়েছে ষোলো দিন। তো আলহামদুলিল্লাহ বাচ্চা ভালো। এটা ওই ওই ঘরে বোর্ডিং করছি। তো আসলে মোট আমি যেটা টার্গেট নিয়েছিলাম সবাইরই বলছি যে আমার টার্গেট হয়েছে আমি এই ঘরে লাস্টে যে পনেরো দিন ওই পনেরো দিন রাখা, তো ওই হিসাব করে সেটাই নেওয়া হয়েছে। তো এটি মোটামুটি এখন আজকে পনেরো ষোলো দিন হয়ে গেছে। আগামী তিন চার দিন, যেমন এটা বয়স যখন বিশ দিন হইব, যেমন আগামী রোববারে ইনশাল্লাহ আমি বাচ্চা নেব। বাচ্চা কনফার্ম করা আছে, রোববারে ইনশাল্লাহ বাচ্চা নিয়ে নেবো, নিয়ে ওইটার মধ্যে বোর্ডিং করবো। ওইটা টোটালি ওইটা আজকে বাচ্চা নেওয়া হয়েছে, কালকে পরিষ্কার করা হইব, কালকে পরশু দিন লাগবে, তারপর রোববারে আমরা বাচ্চা নিয়ে নেবো। আর নর্মালি হয়তো বা অনেকে মানে কি অনেকে ইউজ করেন, আমরা দুই তিন দিন পর পর চুন চুন তুতে পটাশ ব্লিচিং পাউডার এগুলা দুই তিন দিন পর পর তো ব্যবহার করি আর কি। যেহেতু আমাদের এখানে বড় ধরনের কোনো প্রবলেম আলহামদুলিল্লাহ হয় না, যেমন অনেকের খামার রানী খেতে এই প্রবলেমগুলো থাকে, যার কারণে একটু বেশি ইয়া করা লাগে। তো আমাদের এখানে ওইটা হয় না, না হওয়ার কারণে আলহামদুলিল্লাহ আমরা দু তিন পিস পর পর করি। ঠিক আছে, ওইটা রিস্ক আমরা জানি, তারপরও করি আর কি। আর এটা যে এখানে সাতাইশশো বাচ্চারা আমরা যেহেতু পানিতে ভ্যাকসিন করাইছি, ওই ক্ষেত্রে শুধু একটা ভ্যাকসিনই করাইছি, রানীক্ষেত প্লাস ব্রনকাইটিস এসিআই কোম্পানির যে ভ্যাকসিনটা, এটা আমরা সাতাইশশো মুরগিরে চার হাজার ডোজ দিছি। আর ওইটা হচ্ছে পানির দাম টাঙ্কি যেটা আগে ছিল ওইটা দুইশো লিটারের, ওইটা আনুমানিক মানে কি কিছুক্ষণ পর পর যেমন ঘন্টা দেড় ঘন্টা পর পর শেষ হয়ে যেত, এজন্য আমরা তিনশো লিটারের একটা ডাম নিছি পানির লাইনটা একটু ভালো করার জন্য আর কি। তারপর এই সাইডটা এই সাইডটা এখানে আমাদের একটা একটা ভুল হয়েছে বলতে গেলে, দেখাই না দেখাইলে হয়তো বুঝছেন না।
ভুলটা হয়েছে বলতে আগে ছিল আর কি, কুলিং প্যাডটা ছিল আগে এইটার উপরে, মাচাটার উপর থেকে ছিল। তো মাচাটার উপর থেকে হইলে কি নিচে দিয়ে হাওয়া ঢুকতে পারে না, নিচে দিয়ে হাওয়া না ঢোকার কারণে নিচে একটু গরম অনুভব হয়েছে আমার কাছে মনে হয়েছে। কারণ তেমন তো ঝামেলা হয় না, এরপরও গরম মনে হইতেছে যে গরমটা হালকা বেশি লাগতেছে। এজন্য আমরা এটারে দুই ফিট নিচে করে দিছি যাতে নিচে দিয়ে সেটা হাওয়া টান দিতে পারে ফ্যানে। এজন্য আমরা দুই ফিট নিচে করে দেওয়ার জন্যই মূলত এটা খোলা হয়েছে। আর মোটামুটি কাজ শেষ, ঠিক আছে। কালকে ইনশাল্লাহ এটা কুলিং প্যাডটা সব কিছু সেটিং করে লাগাই দেবো আর কি। এখানে আস্তর টাস্তর সব কিছুই হয়ে গেছে। প্লাস হচ্ছে গিয়ে সেটা ওই যে আমি যে হাউসটা করছি এটা একটু বড় করবো এটাই। আর কালকে তো গরম যেহেতু এখন বেশি, সো ওই হিসাবে কালকে ইনশাল্লাহ ফার্স্ট টাইমে হয়তো বা ফার্স্ট আওয়ারে চালু করে দেবো। তাছাড়া যদি সম্ভব না হয় তাহলে চারিদিক দিয়ে ডাইখা ফ্যান ছেড়া দিলে এদিক থেকে হাওয়া টাইনা নিবো, এতে করে সেটা মোটামুটি ঠান্ডা হয়ে যাবে আর কি। এজন্য আসলে কুলিং প্যাডগুলো খোলা হয়েছে। আর কোনো কারণে যেহেতু আমি ফার্স্ট টাইমে করছি, আমি একজনকে জিজ্ঞাসা করছিলাম যে কুলিং প্যাডগুলা কি ঠিক কিভাবে দিতে হইব, তো হ্যাঁ বলছিল যে সেম সেম দিয়ে দিলেই হইব, সমস্যা হইতো না। কিন্তু এখন আমার কাছে মনে হইতেছে যে সেম সেম দিলে নিচের যে একটু গরমটা বেশি থাকে, ওইটা যখন আমরা নিচের লিটার পরিষ্কার করতে যাই তখন ওইটা ফিল হইতো। উপরের থেকে নিচের টেম্পারেচারটা আসলে একটু বেশি লাগতেছে, যার কারণে মুরগির গরম লাগতে পারে। সো এজন্য ওই জিনিসটা আমরা মাথায় রেখে সেটা মূলত এটা দুই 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 ফিট নিচে নামাই দিছি। আর আমাদের চিন্তা ভাবনা হয়েছে যদি এরকমভাবে না হয়, যেমন উপরে তিনটা ফ্যান চালু করবো, তিনটা ফ্যান চালু করে সেটা আর নিচে দুইটা ছত্রিশ ইঞ্চি ফ্যান লাগাইতে পারি, যেহেতু আমাদের মাছা, ঠিক আছে। যদি এরকমভাবে যদি না হয় তাহলে ওই দিকটা দুইটা ফ্যান লাগাই দেবো ছত্রিশ ইঞ্চি, আর তিনটা চালাইলে হইব। তখন দেখা গেছে নিজে ওই দুইটা নিচেরটা কভার করে নিব আর উপরে তিনটাই এনাফ হয়ে যাবে। তো প্ল্যান আছে দেখি, তারপর আশা করি এমনি হইব। এখন যেহেতু নিচে নামাই দিছি, নিচের হাওয়াটা নিচের দিক দিয়ে হাওয়া যেহেতু হাওয়াই ঢুকে না তাহলে টানবো কি, এজন্য আসলে হাওয়া ঢোকার সিস্টেমটা করছি। তো আশা করি আবার খাওয়া হয়তো বা আগের চেয়ে একটু আগে যে টেম্পারেচারটা ছিল ওইটা যেমন তিরিশ একত্রিশ ছিল, ঠিক আছে, যেটা সত্যি কথা বলতে উনতিরিশ বা আঠাশ এরকম আসে নাই, ঠিক আছে, তিরিশ একত্রিশ এরকম টেম্পারেচার ছিল। আর একটা প্রবলেম হয়েছে মানে কি মুরগি আরও ওয়েট আসতো, আর একটা ওয়েট কম আসার কারণ হচ্ছে এই সাইডে যে মুরগিগুলা ছিল, এখানে যে মুরগিগুলা ছিল এটির ওয়েট আসছিল বেশি, আর ওই সাইডে ফ্যানের পাশে যেগুলা ছিল বা মাঝখানে যেগুলো ছিল এটির ওয়েটটা অনেক কম আসছে। এই মানে কি পার পাল্লাতে মানে কি এই সেটেরগুলো এক কেজি বেশি ছিল আর ওই সেটেরগুলো এক কেজি কম ছিল, মানে কি দশটা এর মধ্যে। তো আর যেহেতু গতবার আমরা বাচ্চা বেশি নিয়েছিলাম, তো এবার টার্গেট দিয়েছে কম বাচ্চা নেওয়া নিয়ে দিছি যাতে ওয়েটটা বেশি করে বিক্রি করতে পারি, কারণ ওজন যখন বেশি আনতে পারবো তখন খরচটা অনেক কমা যাব। তো এবার টার্গেট হয়েছে ইনশাল্লাহ হয়তো বা দুই কেজি প্লাস করে বিক্রি করবো। তো ঠিক আছে, আসলে আরেকটা জিনিস আসলে আমি সবার কাছে ক্ষমা চাইতেছি যে আমি অনেকের নাম্বার দিছি, নাম্বার দিয়ে দিছি, প্লাস হয়েছে গিয়ে সেরা ফোন রিসিভ করি না। কারণ কি সমস্যা হয়েছে কি আমি আপনাদেরকে বলি নর্মাল যে বিষয়টা, মানে কি আমার ভাই আসতেছে আগামী মাসের, এই মাসের আট দশ তারিখ আসার কথা ছিল, কিন্তু ওনার সমস্যার কারণে উনি আগামী মাসে আট তারিখ আসতেছে। তো সমস্যা হচ্ছে কি আমার ঘরে মোবাইলটা নষ্ট হয়ে গেছে, যার কারণে আমার ছেলে আছে একটু ঝামেলা করে, ঝামেলা করার জন্য ওই মোবাইল দিয়ে বসায় রাখতে হয়। তো ওর কাছে থাকলে আসলে ফোনটা রিসিভ করা হয় না। আর মোটামুটি সকাল যে টাইমটা আছে ওই টাইমে আমি কাজ টাজ করি, আর দুপুর বিকালের টাইম একটু একটু আসলে রেস্ট নিই বা একটু ঘুমাই। কারণ রাত্রেবেলা মোটামুটি আমার একটু বেশিরভাগ সময় সজাগ থাকা লাগে, কারণ কি এটা আমার ফার্ম, আমি যতটা কেয়ার করি আসলে লেবাররা ততটা কেয়ার করবে না, এটাই সত্য, ঠিক আছে। তো ওই হিসাবে মানে কি আমি ফোন রিসিভ করতে পারি না, এজন্য অনেকেই কমেন্টে বিষয়টা বলছেন। আসলে সরি, আমি পারমু হয়তো বা আপনাদেরকে নাম্বার না দিলে, ঠিক আছে। এখান থেকে আমি আসলে আপনার কি যে বলে আপনারা কমেন্ট করলে আসলে নাম্বার চাইেন না, আসলে নাম্বার আমি দিতে পারবো না। আর সেকেন্ড কথা হচ্ছে যদি কেউ আমার খামারে আসতে চান, ঠিক আছে, মানে কি এক ভাই আয়সা নাকি ফেরত গেছে, আসলে এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমার আমরা যে আমার আমাদের জেলা হয়েছে ব্রাহ্মণবাড়িয়া, ঠিক আছে, থানা হয়েছে কসবা, আর আমাদের আমাদের পাশের জেলা হয়েছে কুমিল্লা। আমার আমি যেই সাইডটায় পড়ছি নর্মালি ব্রাহ্মণবাড়িয়ার শেষ সীমানায় কুমিল্লার মানে কি সাথে। তো মোটামুটি মানে কুমিল্লার ব্রাউন ব্রাহ্মণবাড়িয়া যখন কুমিল্লার থেকে আসবেন তখন ব্রাহ্মণবাড়িয়া স্টারের সামনেই হয়ে যায় আর কি। যেমন যদি আমার লোকেশনে কেউ আসতে চান তাহলে ওই যেমন নর্মালি আপনার ব্রাহ্মণবাড়িয়ার দিক থেকে আসলে কসবা থানার মধ্যে এসে সেরা, বা কসবা আসলেন কসবা এসে সেরা যদি কাউরে বলেন যে বিলগড় দিয়া গোবিন্দপুর যাবো বা এরকম, আমাদের এলাকায় অনেক নিশু আছে বা পাশের এলাকায় অনেকে চিনে, যে বললে হইব যে গোবিন্দপুর যে খামারগুলো আছে ওই দিক যাম, তাইলেই হেরা নিয়ে আসবো, ঠিক আছে। আপনাদেরকে আমি লোকেশন দিয়ে দিয়ে দিতেছি, ঠিক আছে। অথবা আপনারা গুগল ম্যাপে এসে সরকার পোলট্রি ফার্ম দিয়ে সার্চ দিলেও ওইখানেও আমাদের লোকেশন পাইবেন, কারণ আমাদের লোকেশন ওইখানেও দেওয়া আছে, ঠিক আছে। তো আসলে আমার ফোনে পান বা না পান, খামারে আসলে অবশ্যই আমার লোক আছে বা আমি আছি, আমারে পাইবেন। আমি ফোন রিসিভ করতে পারি না এজন্য আসলে আন্তরিকভাবে দুঃখিত। আর আর আমিও আসলে কাউরে নাম্বার দিব না, দিতে চাচ্ছি না এখন নতুন করে সেরে, ঠিক আছে। আর লোকেশনটা যেভাবে বলছি এভাবে চলে আসলে হইব। কসবা হচ্ছে আমাদের থানা, কসবা থেকে বিশ পঁচিশ মিনিট লাগে নর্মালি। আর যদি কেউ কুমিল্লার থেকে আসতে চায় তাহলে কাঠের পুল বা কুটি সুমনি নাইমা ওইখান থেকে বললেই যে গোবিন্দপুর যাবো, নিশু আছে, নিশু নিয়ে আসবে, ঠিক আছে। কসবার থেকে আসেন হয়তো বা আশি টাকা ভাড়া নিব, কুটি চমনিতে আসলে একশো টাকা ভাড়া নিব। আর যদি কাঠের পুলতে আসেন তাহলে সত্তর টাকা আশি টাকা, যাতে যেরকম রাখি এরকম নিয়ে আর কি ওর নিশুগুলো। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।